আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় দুই দশমিক দুই অধ্যায় সেট ফাংশনের। আশা করি তোমরা কোশ্চেন স্ক্রিনে কোশ্চেন দেখতে পেরেছো, তাও আমরা কোশ্চেনগুলো একটু ক্রমান্বয়ে সলভ করব। আগে এমসিকিউ দেখো, প্রথম কোশ্চেনটি বলা হয়েছে আট এর, আমরা বলছে এই আট এর গুণনীয়কের সেট নির্ণয়। তাহলে গুণনীয়ক তোমরা জানো, গুণনীয়ক হচ্ছে তোমাদের দেখাচ্ছি এই আট এর গুণনীয়ক আমরা এটা লিখতে পারি, এই যে গুণনীয়ক বলা হচ্ছে আট এর গুণনীয়ক। তাহলে আমরা আগে আট এর গুণনীয়কটা আমরা এখানে নির্ণয় করব। তাহলে দেখো এখানে আট এর গুণনীয়ক কি হচ্ছে, এখানে আট এর গুণনীয়ক হচ্ছে ক্রমান্বয়ে ওয়ান ইন্টু এইট থেকে আট, আবার লিখতে পারি টু দুই দুগুণে চার, অর্থাৎ এগুলো হচ্ছে তার গুণনীয়ক। তো এই যে গুণনীয়ক এগুলোকে আমরা যদি সেট ক্রমান্বয়ে লিখি, গুণনীয়ক হচ্ছে তোমার এক দুই সরি এক দুই তোমার চার আট। তাহলে এই আটের গুণনীয়কের সেটকে আমরা এভাবে লিখতে পারি, এতে গুণনীয়ক সেট তাকে এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আমরা অদ্বিতীয়ভাবে শনাক্ত করতে পারি। সেকেন্ড ব্র্যাকেট মানে প্রত্যেকটি উপাদান নির্দিষ্ট। এটা আমরা এখানে দেখব এই ক নাম্বার কিন্তু মিলতেছে না, এটা হবে না, গ নাম্বারও মিলতেছে না, খ নাম্বার দেখো এক দুই চার আট, এক দুই চার আট, এটা কিন্তু মিলতেছে না। আমরা বলতেই পারি এই খ নাম্বারটি হচ্ছে তোমার রাইট অ্যান্সার, বৃত্ত ভরাট করে। তো শিক্ষার্থীরা আমরা এক নম্বরে সলভ করলাম। দ্বিতীয় কোশ্চেনটি আমরা এখন দেখব। বলছে সেট সি, সেট সি হতে বি এ একটি সম্পর্ক আর হলে, তাহলে এটা হচ্ছে কত, সি হতে বি এর সম্পর্ক, তাহলে সি এবং বি এর সম্পর্কটাকে আমরা কার্তেশীয় গুণনের মাধ্যমে নির্ধারণ করি। এই সেট সি হতে সেট বি এ একটি সম্পর্ক, এই দুইটার একটি সম্পর্ক হচ্ছে আর, বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে তার উপসেট। তাহলে যে তার উপসেট থাকে তাকে আগে লিখতে হয়, উপসেটের চিহ্ন হচ্ছে এটা, এভাবে লিখতে হয় এই সি ইন্টু এর একটি অংশ। তো দেখো উপসেটের চিহ্নটা আমি এখানে একবার দেখে দেখালাম, উপসেটের চিহ্ন হচ্ছে এটা, আর এটি হচ্ছে আর সাবসেট বা উপসেট সি ইন্টু, অর্থাৎ আমরা এখানে এই গ নাম্বার করব, তাহলে এটা আশা করি বুঝতে পারছো। এবার দেখো আমরা তিন নাম্বার কোশ্চেনটি সমাধান করব। তিন নাম্বার প্রশ্নটিতে এখানে বলে দেওয়া আছে এ এর মান বি এর মান দেওয়া আছে, কি বলছে power set of A union intersection B এর মান, তাহলে এ ইন্টারসেকশন বি আমরা আগে নির্ণয় করতে পারবো। এ ইন্টারসেকশন বি এর মান এ এর মান হচ্ছে তাই এখানে স্ক্রিন, আর বি এর মান দেওয়া আছে কত, বি এর মান দেওয়া আছে এখানে দেখো ফাইভ।
টু আর ফাইভ। এখান থেকে যদি আমি এ ইন্টারসেকশন বি নেই তাহলে দেখো এখানে কিন্তু মাত্র একটি, ধরো এখানে ওয়ান নেই, এই টু হচ্ছে, এখানে টু আছে, এখানে টু আছে। তাহলে এই যখন পাওয়ার সেট নির্ণয় করব, সুতরাং এই power set of A intersection তখন তার মান হয়ে যাবে, লক্ষ্য করো দুই একটি সেট আর তার একটু প্রধান, অর্থাৎ দুইটি, একটা হবে তোমার ফাঁকা সেট আর একটি হবে তোমার দুই, তার এগুলো আবার সেকেন্ড ব্র্যাকেট আবদ্ধ, একটি দুটি, তাহলে তার পাওয়ার সেটের সদস্য হচ্ছে, আশা করি বুঝতে পারছো। তাছাড়া এটাকে আরেকভাবে প্রকাশ করা হয়, এটা হচ্ছে তোমার two to the power N এর মাধ্যমে প্রকাশ করে, অর্থাৎ এই two to the power N এর মাধ্যমে প্রকাশ। তাহলে যেহেতু আমরা উপাদান একটি পেলাম, তাহলে এখানে সরাসরি ওয়ান বসালেও হবে। তাহলে সুতরাং এখানে আমরা বলতেই পারি উত্তরটি হবে রাইট। টু। শিক্ষার্থীরা, তো এই কোশ্চেনটা আশা করি বুঝেছো। এবার দেখো বলছে এই এক্স ইন এন, এক্সট্রা ন্যাচারাল নাম্বারের সদস্য এবং তেরো থেকে সত্তরের মাঝখানে এবং এক্সট্রা মৌলিক। আমরা মৌলিক সংখ্যাগুলো তেরো দশ থেকে লিখি, দশের পর হচ্ছে এগারো হচ্ছে মৌলিক, এগারো পর হচ্ছে তেরো হচ্ছে মৌলিক, তারপরে পনেরো মৌলিক নয়, ষোলো মৌলিক নয়, সতেরো মৌলিক, আঠারো মৌলিক নয়, উনিশ মৌলিক। যেহেতু তাহলে বলছে তেরো থেকে বড়, তেরো থেকে বড় এটা হবে না, এবং সতেরো থেকে ছোট, দেখো এর মাঝখানে আর কেউ মৌলিক নেই। এই তেরো থেকে বড় হচ্ছে চোদ্দ, পনেরো, ষোলো, এই তিনটা কিন্তু মৌলিক নয়, তাহলে সুতরাং একটিও নেই, একটি নেই মানে হচ্ছে এই ফাঁকা সেট, এটা কিন্তু হবে না। ফাঁকা সেটের সিম্বল হয় শুধু সেকেন্ড ব্র্যাকেট অথবা এই ফাঁকা। আমরা বইয়ে কিন্তু এই অংশটা দিই। শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু অংশ ক্লিয়ারলি বুঝতে পারছো। যদি কারোর প্রবলেম মনে হয় কমেন্টস করতে পারো, আমরা চেষ্টা আরো ক্লিয়ারলি দেখার জন্য। এবার আসো আমরা তারপরে কোশ্চেনটা সলভ করি। অর্থাৎ আমাদের এইটা হচ্ছে কি, অর্থাৎ এখানে লিখছি সেটটি কোনো উপাদান বিদ্যমান নেই, তাই তালিকা পদ্ধতি হবে এই। এবার দেখো পাঁচ নাম্বার কোশ্চেনটাতে আমরা একটু কষ্ট করে দেখাবো। এই এ ইউনিয়ন বি এর মান হচ্ছে এই তিনটাই, এটা যদি হয় নিচের কোনটা সঠিক, দেখি এ সঠিক কিনা। তাহলে আমরা এ চেক করব এ ইউনিয়ন বি এর ক্ষেত্রে, মানে এটার ক্ষেত্রে। তাহলে দেখো এর মান হচ্ছে এ বি, আর এটা যেহেতু ইউনিয়ন করতে বলছে এখানে হচ্ছে তোমার এ বি, কমন গুলো আসবে এ এ কমন, এ আসলো, বি কমন, এ বি আসলো, তারপর রয়ে গেল আমার এক নাম্বারটা।
অর্থাৎ এটা কমন যদি আসে এটা এ বি সি হয়, এটা বুঝতে পারছো। এবার দুই নাম্বারটা দেখি, দুই নাম্বারটা বলছে আবার A union B, union B এর জন্য প্রথম এখানে দেখো এ আনি, এখানে এই এ আনলাম, তারপর দেখো এখানে বি আছে, এখানেও বি আছে, এই বি আনলাম, তারপর এখানে দেখো এই এখানে এই সি আছে, করো এখানেও সি আছে, সি দেব, অর্থাৎ এই দুইটা উপাদান থেকে আমরা বলতে পারি এ বি সি। এটা প্রথম এগুলো। লাস্ট লাস্ট হচ্ছে দেখো আবার এ ইউনিয়ন বি, এখানে যদি কমন নেই, এ কমন আছে, বি আছে, এখানে সি আছে, তিনটাই কমন, এটাও রাইট। আমার উত্তর হবে এই। শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো আমরা এই প্রত্যেকটি মান চেক করে যেহেতু এমসিকিউ সলভ করতে হবে, যতটুকু সম্ভব পেরেছি সলভ করে দিয়েছি। শিক্ষার্থীরা আবার আমরা সলভ করব, তারপরে কোশ্চেনগুলো মনোযোগী হবে। শিক্ষার্থীরা আমরা ছয় নম্বর কোশ্চেনটি সলভ করব, খুবই সহজ, কিনে লক্ষণীয়। এখানে এই বলে দেওয়া আছে এ ও বি দুটি সসীম সেটের জন্য এ এর এক নম্বরে দেওয়া আছে এ ক্রস বি কার্তেশীয় গুণন, যেখানে এক্স ওয়াই, এক্সটা যাবে এ থেকে, এক্সটা যাবে এ থেকে, ওয়াইটা যাবে বি থেকে। ঘটনা হচ্ছে এ ক্রস বি যখন হয় আমরা এই প্রথমটা এ থেকে যায়, দ্বিতীয়টা বি থেকে যায়, এটাই তো রাইট। দ্বিতীয় হচ্ছে নাম্বার অফ এ, এ সেটের উপাদান সংখ্যা যদি এ হয়, বি সেটের উপাদান সংখ্যা হয়, আমরা যখন তাকে গুণ করব তখন আমার এ বি হয়। অর্থাৎ মনে করো ওয়ান টু আমরা করি সেকেন্ড বি কার্তেশীয় নিয়ম অনুযায়ী করো থ্রি ফোর, তাহলে হবে এই এস করো এটা গুণ হলো কত হচ্ছে এখানে, এখানে উপাদান হচ্ছে এখানে দুটি, এখানে হচ্ছে দুটি, তাহলে হবে দুই দুগুণে টু ইন্টু টু সমান চারটি। এই অনুযায়ী আমার বিও ঠিক। তারপর দেখো এ ক্রস বি এর প্রতিটি সদস্য ক্রমজোড়, অর্থাৎ এই এ ক্রস বি যখন আমাদের হয় দেখো এটা এমন হয়, এই এক্স ওয়াই এমন হয়, ধরো এরকম এরকম, তো এগুলো অবশ্যই ক্রমজোড়, তিনটাই সঠিক। তাহলে আমরা এটা ক্রমজোড়ের ক্ষেত্রে। এবার আমরা সলভ করব এই সাত নম্বর কোশ্চেনটি। সাত নম্বর কোশ্চেনটিতে দেখো এখানে বলে দেওয়া আছে এক্স ইন এন, সাত নম্বর কোশ্চেন বলে দেওয়া আছে এর মান হচ্ছে ছয় থেকে তেরো, বলছে এ সেটের সঠিক প্রকাশ কোন। দেখো এটা মান হচ্ছে ছয় থেকে বড়, আমাকে এখানে সিক্স আছে, কারণ এটা হবে না, তো অবশ্যই এইভাবে থাকলে হতো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমাদের ক হবে না, আমরা ক হবে না, আমরা ক ক্রস দিলাম। ক নাম্বার দেখো বলছে এক্স ইন এন, এটা ন্যাচারাল নাম্বার হবে এবং ছয় এর সমান তার থেকে বড়, তেরো সমান তার থেকে। দেখো এখানে এই ছয় থেকে তেরো পর্যন্ত প্রত্যেকটি মান আছে, তাহলে এইটা হচ্ছে আমার এই রাইট অ্যান্সার। যেহেতু এটা রাইট অ্যান্সার পেয়েছি, সরি এটা রাইট না, কারণ হচ্ছে এখানে বলে দেওয়া আছে তেরো সমান বলে তেরো থেকে ছোট, কিন্তু এখানে তেরো আছে, তাহলে এইটা আমার রাইট অ্যান্সার। এবার দেখো আমরা এই এটা ছয়ের সমান তার থেকে বড়, তেরো সমান তার থেকে ছোট, এই অংশটা রাইট অ্যান্সার, কারণ এই ছয় থেকে তেরো পর্যন্ত সবগুলোই এখানে আছে, এখানে তো ছয় থেকে বড় বলছে, তাই এটা হবে না। তাহলে আমার রাইট অ্যান্সার গ নাম্বার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এটা তেমন কঠিন কিছুই নয়। আর তারপরে কোশ্চেনটা সমাধান বলছে এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট নির্ণয় করো। এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? তাহলে মৌলিক সংখ্যা নির্ণয় করি, মৌলিক সংখ্যা হচ্ছে সেভেন। বিশেষ করে দেখো এই যে জন্য আমার সেভেন, একটা হচ্ছে সেভেন, সেভেনের পর হচ্ছে এইট মৌলিক সংখ্যা না, নাইন মৌলিক সংখ্যা না, টেন মৌলিক সংখ্যা না, ইলেভেন মৌলিক সংখ্যা, বারো মৌলিক সংখ্যা, তেরো। অর্থাৎ সেভেন মানটা পেয়েছি আমি এই দেখো সেভেন সেভেন থার্টি, তাহলে আমরা এখানে খুঁজবো সেভেন ইলেভেন থার্টি সিক্স আছে না, সেভেন নাইন এটাও হবে না, সেভেন ইলেভেন থার্টি, বুঝতে পারছো, এটা হবে রাইট অ্যান্সার। তারপর দেখো বলছে এ সেটের তিন এর গুণিতক সেট কোন? তিন এর গুণিতক সেট হচ্ছে, আমরা তিন এর গুণিতক নির্ণয় করবো, তিন এর গুণিতক হচ্ছে এই তিন দুগুণে ছয়, এই তিন থেকে নয়, তিন ছাড়া বারো, তিনটি, অর্থাৎ এই সিক্স টুয়েলভ, তাহলে এখানে আছে এই সিক্স নাইন টুয়েলভ, অর্থাৎ এ এর গুণিতকগুলোর সেট হচ্ছে সিক্স টু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এটা প্রবলেম নেই। এবার আমরা সলভ করব তোমাদের মূল প্রশ্নগুলো, এগুলো আমরা আরেকটি ভিডিওতে সলভ করব। আমরা এই এমসিকিউ গুলো আমরা একটি ভিডিওতে সলভ করেছি। শিক্ষার্থীরা বাকি অংশগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা দ্রুত।